জানি যে বাংলাদেশ হচ্ছে নারী প্রধান দেশ, নারী নেতৃত্বের প্রধান দেশ। যে যেই দেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হচ্ছে স্বয়ং নারী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। ওই দেশে যদি রাজনীতি করতে যায় একটা নারীকে এত খারাপ অবস্থায় যাইতে হয়, মান সম্মান নিয়ে, ফ্যামিলি নিয়ে, সংসার নিয়ে এত একটা বিশ্রী অবস্থায় যেতে হয়, তাহলে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীর কাছে অকুল আবেদন করব যেন মাননীয় প্রধানমন্ত্রী নিজে নারী নেতৃত্বটা বন্ধ করে দেয়, যেন নারী নেতৃত্ব ব্যান করে দেওয়া হয় বাংলাদেশ থেকে। নয়তো আমরা মা বোনেরা ইজ্জত সম্মান নিয়ে ওই স্বপ্না খন্দকারের মতো মেয়েদের জন্য রাজনীতি করতে পারবো না। আর উনি এখানে একটা প্রশ্ন তুলছে যে রানী ইসলামের মদকদাতা, তাহলে উনি মদকদাতা কে? উনি ওনাদের নাম কেন প্রকাশ করলো না? আমি বলবো যে আমার কোনো মদকদাতা নাই, আমার মদকদাতা হচ্ছে আমি, আমি একজন নারী, আমার নারী শক্তি, প্রতিটা ঘরে মা বোন আছে, মা বোনই আমাদের আমার মদকদাতা। মাননীয় প্রধানমন্ত্রীর এবং আইন, সঠিক আইন যে আছে তারাই আমার মদকদাতা, আমার আদার্স কোনো মদক মদকদাতা নাই।